ইন্টারপোলে বেনজীরের রেড অ্যালার্ট, কিন্তু হাসিনা সহ এগারো জনের আবেদন ঝুলে আছে। জুলাইয়ের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থান, যেখানে জনতার ঢল গড়িয়ে পড়ে ঢাকার রাজপথে, ভেঙে পড়ে দীর্ঘদিনের ক্ষমতার দেয়াল আর ইতিহাসের পাতা বদলে যায় রাতারাতি। সেদিনের পর থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা সহ কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতা আর দেশের মাটিতে নেই। বিদেশে পলাতক, কেউ বলছে তারা আত্মগোপনে, কেউ বলছে বিলাসবহুল আশ্রয়ে। এরই মধ্যে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি একের পর এক রেড নোটিশ জারির আবেদন পাঠিয়েছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলে। এক তালিকায় ছিল বারো জনের নাম, রাজনীতির শীর্ষ পর্যায়ের শক্তিমান মুখ থেকে শুরু করে ক্ষমতার আড়ালে থাকা ছায়ামূর্তি পর্যন্ত। ছয় মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কেবল একজনের বিরুদ্ধেই রেড নোটিশ জারি করেছে ইন্টারপোল, সাবেক আইজিপি বেনজীর আহমেদ। বাকিদের আবেদন এখনো ঝুলে আছে, যেন অদৃশ্য কোনো প্রাচীর আটকে রেখেছে বিচার প্রক্রিয়ার চাকা। বেনজিরের নাম রেড নোটিশে আসার পেছনে ছিল দুর্নীতি দমন কমিশনের সুনির্দিষ্ট অভিযোগ, অবৈধ সম্পদ, অর্থ পাচার, বিলাসবহুল বাড়ি, বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট। ঢাকার একটি আদালতের নির্দেশনার পর এনসিবি ইন্টারপোলে পাঠায় তার ফাইল, আর কিছুদিনের মধ্যেই লাল রঙে ছাপা হয় তার নাম। কিন্তু বাকি এগারো জন, যাদের মধ্যে আছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আ ক ম মোজাম্মেল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, মহিবুল হাসান চৌধুরী নওফেল, শেখ ফজলে নূর তাপস, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, নসরুল হামিদ বিপু এবং মোহাম্মদ আলী আরাফাত, তাদের ক্ষেত্রে এখনো প্রসেসিং শব্দটা অটল দাঁড়িয়ে আছে। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র বলছে, বেনজিরের মতো আর্থিক অপরাধের ক্ষেত্রে প্রমাণ উপস্থাপন অপেক্ষাকৃত সহজ, কিন্তু মানবতা বিরোধী অপরাধ, গুম, খুন কিংবা গণহত্যার অভিযোগ আন্তর্জাতিক পর্যায়ে প্রমাণের জন্য সময় ও প্রক্রিয়া বেশি লাগে। শেখ হাসিনার ক্ষেত্রে অভিযোগের তালিকা দীর্ঘ। জুলাই গণ অভ্যুত্থানের সময় গুলি বর্ষণ ও হত্যা, দু হাজার তেরো সালের শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা এবং পনেরো বছরের শাসনামলে গুম খুনের ধারাবাহিক অভিযোগ। এসব মামলার ফাইল ইন্টারপোলে পাঠানো হলেও সংস্থাটি এখনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত দেয়নি। ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইন্টারপোল সহযোগিতা করে বিদেশে থাকা আসামিদের অবস্থান শনাক্ত ও গ্রেফতারে, কিন্তু প্রতিটি দেশের নিজস্ব আইন আছে। আমরা যাদের আবেদন পাঠিয়েছি সেগুলো প্রক্রিয়াধীন। কথাগুলোতে যেন সতর্কতার সুর, হয়তো ইঙ্গিত। আন্তর্জাতিক কূটনীতির টানাপোড়েনেও এসব প্রক্রিয়া প্রভাবিত হচ্ছে। আইন বিশেষজ্ঞদের মতে, রেড নোটিশ জারি হলেও সেটি কোনো গ্রেফতারি পরোয়ানা নয়, বরং একটি বৈশ্বিক সতর্কতা। গ্রেফতার ও প্রত্যর্পণ সংশ্লিষ্ট দেশের আইনের উপর নির্ভর করে। রাজনৈতিক আশ্রয়, দ্বিপাক্ষিক সম্পর্ক কিংবা লবিং সবই প্রক্রিয়াকে বিলম্বিত করতে পারে। যতদিন না ইন্টারপোলের ওয়েবসাইটে লাল ব্যাকগ্রাউন্ডে একে একে উঠে আসছে শেখ হাসিনা ও বাকি দশ জনের ছবি, ততদিন প্রশ্নটা ঘুরপাক খেতেই থাকবে, বেনজিরের পরে কার নাম উঠবে আর কারা চুপচাপ থেকে যাবে বিশ্বের আড়ালে। Desk report, Sheershanews multimedia.